টি টোয়েন্টি দলগুলোতে যারা ভালো করছে সবারই কিন্তু একাধিক অলরাউন্ডার আছে দলে, এবং একটা টি টোয়েন্টি ম্যাচে অলরাউন্ডিং অপশন যত থাকবে আপনার ম্যাচে আপনি তত বেশি ম্যাচের সিচুয়েশন অনুযায়ী আপনি এগিয়ে থাকবেন, কারণ আপনার রেগুলার বোলাররা খারাপ করতেই পারে, আপনার রেগুলার ব্যাটসম্যানরা খারাপ করতে পারে। সেখানে আসলে একজন অলরাউন্ডিং পারফরমেন্স যিনি করতে পারেন, ব্যাট হাতে এবং বল হাতে কন্ট্রিবিউট রাখতে পারেন, তিনি আসলে তখন অনেক পার্থক্য করে দেন। এবং সেই সুযোগটা আমরা হারালাম, কারণ সাইফুদ্দিন নেই দলে। একমাত্র অলরাউন্ডার এখন থাকলো তাহলে সাকিব আল হাসান ছাড়া, আর সৌম্য সরকারকে প্রবাবলি আমরা হয়তো দেখবো ফিফথ সিমার হিসেবে বা মাঝে মধ্যে বল। সো সাইফুদ্দিন না থাকাটা একটা লস। রিশাদ দুর্দান্ত, রিশাদ দুর্দান্ত, ইয়াস, তিনি আমাদের আরেকটা অলরাউন্ডিং অপশন। তিনি যেভাবে পারফর্ম করে আসছেন ব্যাটে বলে, এবং আমাদের লেগ স্পিনার নিয়ে আমাদের অনেক দিনের একটা সংকট, সেই জায়গাটাতেও রিশাদ মাঝে মোটামুটি এখন ভরসা হয়ে উঠছেন এবং ব্যাট হাতে তার অসাধারণ ক্যাপাবিলিটি আমরা দেখেছি। He is going to be the like trump card Bangladesh দলের জন্য, বা আমি বলবো যে একটা বাজির ঘোড়া হতে যাচ্ছে। বিভিন্ন সিচুয়েশন দেখা যাবে রিশাদ এসে ম্যাচের পার্থক্য অনেক বেশি করে দিতে পারে। সো রিশাদ, রিশাদের উপর আসলে আমি খুব বেশি করে আমি তাকিয়ে থাকবো রিশাদের পারফরমেন্সের জন্য। অবভিয়াসলি অবভিয়াসলি আমি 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 তাকে চাইবো অন্তত রেগুলার খেলাতে, চারটা ম্যাচেই যেন তিনি থাকেন বিশ্বকাপের, এবং তার আগে এই ইউএসএ সিরিজেও তাকে খেলানো রেগুলার। কারণ হচ্ছে যে লেগ স্পিনার আসলে এখন টি টোয়েন্টিতে অনেক বেশি পার্থক্য করে দিতে পারেন। সে জায়গাটায় হ্যাঁ রিশাদের অনেক দুর্বলতা আছে, বাট স্টিল সেই যেহেতু আমাদের বেস্ট অপশন, এখনো সময় আছে, আমাদের কোচিং প্যানেল আছে, তারা হয়তো রিশাদকে নিয়ে আরো বেশি কনফিডেন্স তাকে দিতে পারে, কাজ করাতে পারে, এবং তাকে যত বেশি ম্যাচ খেলানো হবে সেটা আসলে রিশাদকে এবং আলটিমেটলি বাংলাদেশ টিমকেই হেল্প। তামিমকে আসলে মিস করার তো অপশন নাই। যদি এরকম হতো যে তামিম লাস্ট সিরিজ খেলছে এখন ওয়ার্ল্ড কাপে নাই, তাহলে আসলে মিস করার প্রশ্ন আসতো। তামিম নিজে রিটায়ার করেছে, অনেকদিন হলো তিনি নেই, এটা নিয়ে প্রচুর জল খোলা হয়েছে, সেই বিষয়ে আমার মনে হয় না নতুন করে কিছু বলার আছে ভাইয়া। ঘুরে ফিরে আসলে তারাই যে থাকবেন, কারণ বাংলাদেশের আর কোনো অপশন নাই। শুধু একটা জায়গায় চেঞ্জ হয়েছে, ওই পনেরো জন থেকে আপনি যদি দেখেন সাইফুদ্দিন আউট, তানজিম সাকিব ইন। এছাড়া আসলে দলে যেটা হয় সাধারণত বিশ্বকাপের পরে খুব আলোচনা হয়, ও বাদ পড়লো, ও কেন নাই, সারপ্রাইজিং এলিমেন্ট, সেরকম কোনো কিছু এবার ওয়ার্ল্ড কাপের দলে আসলে নাই। স্বস্তিত্ব না বটেই, কারণ হচ্ছে ক্যাপ্টেন যেটা বলা হয় leading from the front, captain রান্না করলে তিনি নিজের উপর প্রেশার থাকেন, দলের উপর চাপ পড়ে, এবং শান্তর কাজটা আরো কঠিন হয়ে গেছে লিটন ফর্মে না থাকায়। ওপেনার কেউই আসলে খুব ভালো করছে না, তানজিন তামিম খুব ভালো করেছেন, কিন্তু শান্ত যখন পারফর্ম করতে পারছেন না, তিনি আমাদের সবচেয়ে, আপনি যদি দেখেন ট্র্যাক রেকর্ড সব ফরম্যাটে তিনি এত ভালো খেলেছেন যে তাকে সব ফরম্যাটের ক্যাপ্টেন দিতে বাধ্য হয়েছে বিসিবি। তিনি সেই দাবিটা জোরালো করে এসেছেন, প্রুভেন পারফর্মার শান্ত। আমার মনে হয় এই শান্তর এই খারাপ সময়টা খুব টেম্পোরারি, কারণ তিনি আসলে খুব শীঘ্রই আসলে ব্যাক করবেন, এটা আমার মনে হয়, এবং এটা নিয়ে আসলে এখন প্রশ্ন তোলা উচিত না। বিশ্বকাপের আগে শান্ত আমার মনে হয় যে ভালো চয়েস, তাকে ক্যাপ্টেন হিসেবে রাখাটা এই সময় যে বিসিবি কোনো চেঞ্জ আনে নাই সেটাই সবচেয়ে ভালো খবর। এবং শান্ত ইউএসের সঙ্গে এগেইন এটা একটা সুযোগ হবে ওই সিরিজটায় ফর্মে ফেরা, কন্ডিশনের সঙ্গে বোঝা, এবং আমার মনে হয় শান্ত তিনি নিজেকে আসলে প্রমাণ করার সুযোগ পাবেন। নর্মালি আমার অন্যান্য দেশে যেটা হয়, ক্রিকেটাররা সাধারণত ঘরোয়া ক্রিকেট অন্যান্য সিরিজ খেলে প্রিপেয়ার হয়, বাংলাদেশের স্ট্রাকচারটা সেরকম নাই। সো এই বিষয়ে আলোচনা করতে গেলে আসলে অনেক আলোচনা করতে হবে। ঘরোয়া ক্রিকেটে আপনি দেখেন টি টোয়েন্টি টুর্নামেন্ট কয়টা হয় বিপিএল ছাড়া নাই। সো আপনি কিভাবে বুঝবেন যে এই ক্রিকেটার আমার ওয়ার্ল্ড কাপে কেমন করবে? সো আমাদের আসলে এই জায়গাগুলোতে আমাদের ঝুঁকি নিতেই হয়, এবং সেই দিক থেকে তামিম মোটামুটি তিনি আসলে রাডারে আছেন, অনেকদিন হলো ওয়ানডে খেলেছেন, এখন টি টোয়েন্টিতে তিনি পারফর্ম করেছেন। এখন বাকিটা আসলে তামিমের উপর ভরসা রাখা ছাড়া উপায় নেই। তানভীর হচ্ছে আসলে এটা একটা বাজি খেলেছেন, কারণ হচ্ছে যেটা ব্যাখ্যা দিয়েছেন যে তারা চেয়েছিলেন সাকিব ছাড়া আরেকটা বামহাতি স্পিনারকে দলে রাখতে, এবং সেক্ষেত্রে তানভীর এই মুহূর্তে তাদের মনে হয়েছে বেস্ট অ্যাভেলেবল অপশন, সে কারণে তানভীরকে নেয় এবং তানভীর আসলে বিপিএল এ খুব ভালো করেছেন। সো অবভিয়াসলি আমার মনে হয় যে এই দুটো চয়েস নিয়েও আসলে প্রশ্ন তোলার জায়গা নেই।
সাইফুদ্দিন আসলে আমার ব্যক্তিগত একটা পছন্দের প্লেয়ার, যেহেতু আসলে ইউএসএ তে এবং।